তোমার দাদা ভাই আজকে চিকেন নিয়ে এসছে।
বড় বিরাট নরম চালের বিরাট।
এত বড় চিকেন নিয়ে।
এই ছবিটা ভালো কথা আছে তো। হবে তো।
নাচ না জানলে উঠোন বাঁকা বলেনি, সে হচ্ছে তোমার দোষা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। তো চলো আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝখানে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন বাজছে 9:30 আর আমি এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম। আর কালকের কটা ভেজা জামা কাপড় ছিল সেইগুলো মিললাম, দুধ গরম বসিয়েছি, আর এইদিকে এখন খাচ্ছি ভুসি। তো চলো, এখন এই ভুসি খাওয়াটা যেন আমার একটা পার্মানেন্ট ব্যাপার হয়ে গেছে বলতে পারো, কারণ আমার ভুসি খেতে খুব ভালো লাগে। এইখানে রেশনে যে লেবুগুলো দেয় সেইগুলো না খেতে পারি না, মানে সবজি রেশনে এত টক হয়। তো সেই জন্য ভাবলাম আমার যেহেতু মিক্সার প্লাস জুসার আছে আর কি, তো সেই জন্য আজকে প্রথমবারের জন্যে এটাতে করে জুস বানাচ্ছি। আর এত ইজিলি হয়ে যায় তোমাদের কি বলবো, এক সেকেন্ডও লাগে না জুস হতে। আর খুব ভালো লাগছিল জুসটা, কারণ আমি এর মধ্যে চাট মশলা, চিনি, নুন সমস্ত কিছু দিয়েছিলাম। আর কয়েকটা পেয়ারাও দিয়েছে, ওইগুলোও ভাবছি যে জুস বানিয়ে নেবো। তোমাদের দাদাভাইকে বলছিলাম, ও বললো তুমি জল অ্যাড করোনি? তো আমি ওকে বললাম যে না, জল অ্যাড করিনি যেহেতু আমরা খাবো। আর এই জুসারটা যখন নিয়ে যাব না বাড়িতে, কারণ আমাকে তো তোমাদের দাদাভাইকে ছেড়ে যেতে হবে আর কিছুদিন বাদে, তখন বাড়িতে খুব জুস বানাবো। এখন বাজছে কটা? 12টা বাজছে। আমরা এখন 2:15, মিথ্যাবাদী, কটা বাজে আমি দেখে নিচ্ছি।
2:15 বাজছে।
12টাও বাজেনি মনে হয়, দেখা যায়নি এই ইয়ের থেকে। কটা বাজে বলো না?
9:40।
তো যাই হোক, এখন দুপুর হয়ে গেছে অনেকটাই, কিন্তু আমরা রান্না বান্না খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়ে এখন পুষ্পা মুভি দেখছি, কারণ আমি পুষ্পা দেখিনি, তো পুষ্পা 2 দেখতে হবে, ওই জন্য পুষ্পা দেখছি আগে। আর এই যে এই মানুষটা কখনো আমায় কিছু বলেনি। পুষ্পা চলছে, পুষ্পা। আর এইদিকে আমার পুষ্পা বসে রয়েছে, পুষ্পারাজ। আজকে দুপুরবেলা তোমাদের দাদাভাই বললো যে রান্না করতে হবে না, কারণ আমার পেটে তেমন একটা খিদে নেই। আর ব্রেড ছিল, আর যেহেতু দুইজন আছি ওই জন্য আর কোনো গুরুত্বও নেই। আর তোমাদের দাদাভাই মানুষটা এইরকমই জানো তো, কখনো আমাকে জোর করে না রান্না বান্নার জন্য।
তখন তাহলে সেট করতে হবে, আবার নিয়ে আসতে হবে।
তো তারপরে আমি রীতিমতো ঠাকুরকে পুজো দিয়ে মানে ঘরের কাজ ছিল আর কি বাকি,
ট্রাইপডেই তো কতক্ষণ ভিডিও করে দাও তুমি।
ট্রাইপডটা হয়ে গেছে ঠাকুর কমেছে বলে
সেই সমস্ত করলাম।
তো তুমি তো এখন সময়
মুখ দেখা দিচ্ছে ঠাকুরটা।
তারপরে রাতের রান্না
পাচ্ছ।
তো তাও খাচ্ছি তো।
বসিয়েছি। রাতের রান্না বলতে একটা মাছের মাথা ছিল, অনেকদিন আগে তোমাদের দাদাভাই মাছ এনেছিল, অনেকদিন বলতে 3-4 দিন আগে আর কি।
ওই তো হচ্ছে ওষুধ।
আর এখানে যেহেতু শীতকাল, আমার ফ্রিজ না থাকলেও মাছের মাথা নষ্ট হয় না, তাও ভেজে রেখেছিলাম, প্রত্যেক দিন একবার করে ভেজে নিয়েছিলাম, তো সেই জন্য একটু শক্ত মতো হয়ে গেছে। তো ওইটাকেই পালং শাক, বেগুন, আলু দিয়ে রান্না করব, দারুণ লাগে খেতে, মাছের মাথা মাছের তেল দিয়ে আর কি। আর আমার শাশুড়ি মার হাতে আমি একবার খেয়েছিলাম মাছের পোটার তরকারি, পালং শাক, আরও অনেক কিছু শাক ছিল, মনে নেই আমার ঠিক, কিন্তু সেই মানে আমার শাশুড়ি মা আর কি এত সুন্দর ওই তরকারিটা বানায়, তো আমি সেই থেকে ওইভাবেই বানাই, আমার খুব ভালো লাগে খেতে।
আর এই তরকারিটা কিন্তু আমার দিদুও খুব ভালো বানায়। তারপর দেখো রুটি করবো বলে আটাটা মেখে ফেলছি, কারণ তোমাদের দাদাভাই এখন গিয়েছে একটু মানে রেশন আনতে, তো ভালো করে আটাটা মেখে নিয়ে আর রেখে দেবো। আর একজন আমাকে কমেন্ট করেছিল, তো একটা ক্যান্টিনে যাওয়ার ব্লগ পোস্ট করেছিলাম, ওইখানে একজন কমেন্ট করেছিল যে দিদিভাই তোমাদেরকে কি এগুলো ফ্রিতেই দেয় ক্যান্টিনে? তো তোমাদের বলি না, আমাদের কিছুই ফ্রিতে দেয় না, আমাদেরকে টাকা দিয়েই কিনতে হয়। কিন্তু হ্যাঁ, বাইরে যেই টাকাটা নেয় তার থেকে অনেক টাকা কম আমাদের দিতে হয়। এটা হচ্ছে আর কি তোমাদের দাদাভাই যে জব করে, তো এটাই এই ফেসিলিটিটা অন্তত ভালো করে পাওয়া যায়। তো যাই হোক, সেই সমস্ত কথা ছাড়ো। আর দেখো তারপরে কিন্তু আমি সেমাইটা বানিয়ে নিচ্ছি আর কি। সেমাইয়ে আমি কি করি বলো তো, 2 চামচ করে গুঁড়ো দুধ দিই, তাহলে কিন্তু বেশ ভালো লাগে আর ক্রিমি ব্যাপারটা একটা আসে। আর এইদিকে পালং শাকের সবজিটাও বসিয়ে দিয়েছি, তোমাদের দাদা আসলে আবার অনেক কাজ রয়েছে। আজকে চিকেন বানাবো নাকি জানি না, তবে চিকেনটা আনুক তো তারপরে না হয় তোমাদেরকে দেখাচ্ছি। আমি এরকম চিকেন সত্যি এরকমভাবে পাওয়া যাবে এটা প্রথমবার দেখি।
তো তুমি ওখানে দেখো নি ফ্রোজেন চিকেন 0 কিলোমিটারে?
আরে ওটা তো কাটা কাটা ছিল না, এরকম গোটা আমি দেখিনি আজ অব্দি। সত্যি কথা, আমি এত বরফ দেওয়া চিকেন, আরে গোটা চিকেন দেখেছি, কিন্তু এরকম ফ্রোজেন পুরো একদম আমি দেখিনি, তাই তোমাকে বলছি।
তো ফ্রোজেন এরকমই তো হয় আবার। কত ছাড়িয়েছি এরকম, কত কেটেছি আমি, ছাড়িয়েছি কেটেছি আমি।
তুমি তো কসাই। তোমাদের দাদা ভাই আজকে চিকেন নিয়ে এসছে,
বড় বিরাট।
এত বড় চিকেন নিয়ে এসছে।
গরম জলে ডুবিয়ে রাখতে হবে, গরম জলে চামড়াগুলো ছাড়া থাকবে গরম জলে ডুবিয়ে পরে।
খালপোস করতে হবে,
খালকোস করা আছে তো,
এই তো চামড়া রয়েছে।
খালকোস টালকোস সব করা আছে, শুধু গরম জলে ঢুকাবে, উপরে গরম জলে ডুবাবে, দিয়ে উপরে চামড়াগুলো তুলে দেবে, গরম জলে করে দিয়ে টেনে দেবে, আপনার হয়ে যাবে, চান দেখে করে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও চিকেনটা নিয়ে এসছে তোমাদের দাদা ভাই।
ইয়ে করে গরম জল ইয়ে করে আজকে করবে না কালকে করবে বলো তুমি?
কালকে করবো, আজকে কখন করবো?
তাহলে ঠান্ডা জলে ডুবিয়ে রেখে দাও।
চিকেনটা আজকে কেটে নেবো।
হুম, তাহলে কালকেই কাটবে, কি থাক না, নষ্ট হবে না, থাক।
এই নষ্ট হয়ে যাবে, বরফ গলে যাবে কালকে কি, কালকে কি পুরো বরফ গলে যাবে না?
হ্যাঁ, ঠান্ডা জল রাখতে বলছি, সকাল সকাল রান্না করলে চিকেনটা দিয়ে,
যদি নষ্ট হয়ে যায় আমার ওটাই ভয় লাগছে।
তাহলে কি করবে?
আমি কেটে করে দেবো আজকে,
করবে
কেটে রেখে দেবো কমসে কম একটু হালকা ফ্রাই করে।
দেওয়া যদি হয়, দেওয়া যায় তখন যায়।
ডিসাইড করলাম যে চিকেনটাকে একটু ফ্রাই বানাবো আর কি, তো সেই জন্য ভালো করে মশলা মাখিয়ে আর রেখে দেবো, পরে যখন রান্না করি তোমাদেরকে দেখাবো আর কি। তো এই দেখো আমার এখন হেল্প করতে চলে এসেছে তোমাদের দাদা ভাই, এই যে চপিং বোর্ড নিয়েছে আর ছুরি দিয়ে এখন মাংস কাটছে আর কি। আমাকে বলছিল যে লেগ পিস রাখবো নাকি, তো আমি বললাম যে না, লেগ পিস রাখার কোনো প্রয়োজন নেই। ভালো লাগছে আমাকে দেখতে।
ইয়া ইয়া।
রাত্রিবেলা ম্যাগি খাওয়া হবে, ম্যাগি পছন্দের দুইজনের, মানে ম্যাগি নয় চাউমিনের মতো ম্যাগি আর কি। তো সেই জন্য চপিং বোর্ডে পেঁয়াজ নিয়ে বসে গেছি। কি ঝাঁঝ বাবা পেঁয়াজগুলো এখানে। আর আমাদের ইচ্ছেগুলো এরকমই জানো তো, মানে কখন ম্যাগি খেতে ইচ্ছে হয়, কখন চা খেতে ইচ্ছে হয়, বিশেষত চাটা আমার খেতে ইচ্ছে হয় যখন তখন। আর এখানে এত ঠান্ডা পড়েছে ওই জন্য না আমার চায়ের প্রতি একটা আলাদাই মানে অ্যাডিকশান তৈরি হচ্ছে বলতে পারো। আর এই দেখো এইদিকে ম্যাগিটাকে বয়েল হওয়ার জন্য দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই হচ্ছে আজকে আমার মানে ভিডিও করে দিচ্ছে আর কি। তো এখানে 3 প্যাকেট মতো ম্যাগি দিলাম। আর ম্যাগি শেষ হয়ে গিয়েছে, আবার ক্যান্টিন যেতে হবে। ক্যান্টিন যেদিন যাব সেই দিন আবার ম্যাগি নিয়ে আসবো, তোমাদের সঙ্গে তো ভ্লগ শেয়ার করব। আর দেখো ম্যাগিটাকে কিন্তু আমি মানে চাউমিনের মতো করে যেহেতু বানিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল খেতে। এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে এখন, আর আমার এই যে একটা থালায় করে আমি নিয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যেহেতু আমার মাথাটা খুব যন্ত্রণা হচ্ছিলো, তো সেই জন্য তোমাদের দাদা কী করছে বলো তো, এখন রাত্রিবেলা ঘুমানোর আগে মাথায় তেল দিয়ে দিচ্ছে আর কি। আর আবার সকালবেলা শ্যাম্পু করে নেবো। তো চলো এখানেই থাক আজকে, কালকে আবার দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে।